ওই, একটা গ্যাস কিনি দিবার পান না?
কি যে?
আরে কং যে একটা গ্যাস কিনি দিলে নয়।
ও।
হর, অঙ্করি চলি গেল।
তুই ব্যাপারটা বুঝির লাগছিস না। আমার বাড়িত যে তুই ভাত রান্ধিবু না, গ্যাসটা পর্যন্ত নাই, আকাত রান্দা খায়।
আকাত রান্ধিম, তা কি হইছে? আকাত রান্ধি কি মানুষ খায় না? আর রান্দা বাড়ি কি আছে? যদি দুই দিন ভাত না থাকে না, মোর তাও হবে। তোর কত আর চুলাত রান্ধিম? ওই, একটা গ্যাস কিনি দিবার পান না?
কি যে?
আরে কং যে একটা গ্যাস কিনি দিলে নয়।
ও।
হর, অঙ্করি চলি গেল।
তুই ব্যাপারটা বুঝির লাগছিস না। আমার বাড়িত যে তুই ভাত রান্ধিবু না, গ্যাসটা পর্যন্ত নাই, আকাত রান্দা খায়।
আকাত রান্ধিম, তা কি হইছে? আকাত রান্ধি কি মানুষ খায় না? আর রান্দা বাড়ি কি আছে? যদি দুই দিন ভাত না থাকে না, মোর তাও হবে। মুই কি জানুং যে কথাগুলো একেবারে অক্ষরে অক্ষরে সত্যি। জীবনটা মনে করে শেষ, আর লাগে না আর।
কিরে বান্ধবী, বিয়ে করি তো ভুলি গেছিস রে।
আরে না না, ভুলং নাই।
কি করিস?
এ রান্ধং আর কি।
ও, রান্না বাড়ি? মেয়ে মানুষের এটাই তো একটা জ্বালা রে, রান্না বাড়ি।
হ্যাঁ, হ্যাঁ, কিসের ওটা জ্বালা? রান্দাবাড়ি তো করাই খাবে, আর এত তো কোনো ঝামেলাই নাই। মুই তো আর গ্যাসত রান্ধং না, না, রাইস কুকারে ভাত হয়, ভাজা টাজা সব মাইক্রো ওভেনে হয়। মোর কোনো ওগুলা রান্নাবাড়ির চাপ নাই, বুঝছিস? তাও যে এতটুকু করং, তাও হঠাতে মঠাতে। আচ্ছা, ঠিক আছে তাহলে বন্ধু, রাখং এলা, হ্যাঁ?
ও আচ্ছা, ঠিক আছে।
এলা মুই ভাত বসে দিম রাইস কুকারত। আমার নিজের এটা খাওয়ার নাই, কোন আরো এটা ফকির আসিল? কাই, এদিকে এসো, এদিকে এসো। এদিকে এসো।
গোয়াল ঘরত তুই?
বাবা, তুই?
এলা চোখের জল ফেলে লাভ আছে মাগো? তোক যখন কইছিলং, শালা বলে তুই বলে হাত কাটিস উনার জন্যে। নে এলা বোঝেক ঠেলা।
না, মুই ভালো আছং বাবা, মুই সুখে আছং।
হ্যাঁ মাগো, তুই যে কত ভালো আছিস, সেটা না মুই আজকে নিজের চোখে দেখির পাওয়া ধরছং। যেই বেটি মোর একটা ফল কাটি খায় নাই, তাই আজি গোয়াল ঘর সামনে ধরছে, গোবর ফেলে ধরছে।
কি আর করবো বাবা, যেটা কপালত আছে সেটা তো হবেই।
কপালত তো তোর অন্য কিছু লেখা ছিল মাগো, তুই তোর নিজের কপালের লিখন তুই নিজে পাল্টে দিছিস।
হ্যাঁ, ছাড় এগুলা বাবা, চ, ঘর চল।
সে তো ঠিকই আছে মাগো, সে না ছাড়িমে, কিন্তু তোর এই অবস্থা দেখি মোর তো সেই কষ্ট লাগে ধরছে। তুই ফোনত কত কিছু কইস, এটা ওটা এটা সেটা, সেটা আজকে তোর সামনাসামনি দেখলুম যে তোর এই অবস্থা।
আরে কিছু না, চ।
চল আর কি, আয়। জামাই কোটে তা?
আছে উনা, কাজত গেছে, ফোন করো।